Banipith Sikshangan এর উপস্থাপনায় খুব গুরুত্বপূর্ণ একটি ক্লাসে সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাচ্ছি। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা মূলত সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য যারা ক্লাস 11-এ পড়ছো এবং সবেমাত্র তোমাদের সিলেবাস চেঞ্জ হয়েছে, তোমরা নতুন সিলেবাসের সঙ্গে পরিচিত হচ্ছ এবং বিষয়গুলো নতুন করে আয়ত্ত করছো। তোমরা সকলেই জানো যে তোমাদের ক্লাস 11কে দুটো সেমিস্টারে বিভক্ত করা হয়েছে এবং তোমরা বর্তমানে ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট। তো তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে পরীক্ষা ব্যবস্থা সেটা কিন্তু সম্পূর্ণটাই MCQ কেন্দ্রিক, OMR শিটে পরীক্ষা হবে। সেখানে চারটে করে অপশান দেওয়া থাকবে এবং তোমাদেরকে সঠিক অপশানটা নির্বাচন করে সেখানে টিক দিতে হবে। সবথেকে বড় কথা, এক্ষেত্রে বাংলা সাবজেক্টটার জন্য তোমাদেরকে যে শুধুমাত্র গদ্য পদ্য এগুলোই পড়তে হচ্ছে তা নয়, সেখানে তোমাদেরকে পড়তে হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস ইত্যাদি সমস্ত বিষয়। বহু কলেজ বা ইউনিভার্সিটি লেভেলেও যেখানে যেখানে বাংলা বিষয়টা পড়ানো হয় সেখানেও MCQ এবং শর্ট অ্যান্সার টাইপ বা SAQ প্রশ্নের প্রতি জোর দেওয়া হচ্ছে। তাই আমি আজকের ক্লাসে তোমাদের সঙ্গে বাংলা সাহিত্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রথম নিদর্শন অর্থাৎ চর্যাপদ সম্পর্কে
গুরুত্বপূর্ণ 20খানা MCQ
share করব, যেটা সমস্ত ছাত্রছাত্রীদের কাজে লাগবে। বিশেষ করে ক্লাস 11-এর ছাত্রছাত্রী যারা বাংলা সাহিত্যের ইতিহাসটাকে সবেমাত্র পড়ছো এবং বিষয়টা ভালো করে বুঝতে পারছো না বা এখান থেকে কোন ধরনের MCQ আসবে সেটা নিয়ে কনফিউশনে আছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রসঙ্গত বলে রাখি, চর্যাপদ সম্পর্কে MCQ দেখার আগে তোমরা আমার চ্যানেলে গিয়ে চর্যাপদ সম্পর্কে একটি সামগ্রিক আলোচনা শুনে নিতে পারো। সেই আলোচনাটি শোনার পর যদি তোমরা এই প্রশ্ন উত্তরের সেশনটি দেখো তাহলে দেখবে তোমাদের প্রিপারেশনটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি চর্যাপদ সম্পর্কে আমার চ্যানেলে অলরেডি যে আলোচনাটি আপলোড করে দেওয়া আছে তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই আলোচনামূলক ভিডিওটি দেখো এবং তার সঙ্গে এই প্রশ্ন উত্তরধর্মী ভিডিওটি, তোমাদের সাহিত্যের ইতিহাসের প্রিপারেশন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে সে বিষয়ে আমি গ্যারান্টি দিচ্ছি এবং পরীক্ষায় গিয়ে তোমরা এখান থেকে প্রচুর প্রচুর প্রশ্ন কমন পাবে। তোমাদের ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের জন্য অবশ্যই একটা ভালো সুখবর দিচ্ছি, প্রত্যেকে মনোযোগ দিয়ে শুনে রাখো। তোমাদের জন্য Banipith Sikshangan এর তরফ থেকে একটি ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হয়েছে। তোমরা যারা যারা আমার থেকে পার্সোনালি হেল্প চাইছিলে, প্রচুর পরিমাণে ফোন করছিলে, আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যুক্ত হতে চাইছিলে, তাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, যার লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। সেই লিঙ্কটাতে ক্লিক করে প্রত্যেকে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটায় যুক্ত হয়ে যাও। আমি ব্যক্তিগতভাবে সেই গ্রুপে বিভিন্ন রকম মেটেরিয়ালস দিয়ে বা লাইভ ক্লাস দিয়ে তোমাদের পরীক্ষার আগে হেল্প করব। তো চলো আজকের প্রশ্ন উত্তরের যে আলোচনা সেটা শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, চর্যাপদে কতজন সিদ্ধাচার্যের নাম পাওয়া যায়? সিদ্ধাচার্য শব্দের অর্থ হচ্ছে লেখক, অর্থাৎ চর্যাপদগুলো কতজন লেখক মিলে লিখেছেন। এখানে অপশান আছে 13, 21, 24, 28। সঠিক উত্তরটা হবে 24 জন। প্রসঙ্গত বলে রাখি যে চর্যাপদের লেখক 23 জন নাকি 24 জন, এই নিয়ে ভিন্ন ভিন্ন পণ্ডিতদের মধ্যে মতবিরোধ রয়েছে। কেউ কেউ বলেন 23 জন, কেউ কেউ বলেন 24 জন। তো এই মতবিরোধটা রয়েছে বলে আমরা আশা করতে পারি যে পরীক্ষায় যখন অপশান দেবে 23 আর 24 এই দুটো সংখ্যাকে একই সঙ্গে অপশানে দেবে না।
যদি 23 থাকে তোমরা 23টাকে সঠিক উত্তর হিসেবে গ্রহণ করবে, যদি 24 থাকে 24টাকে সঠিক উত্তর হিসেবে গ্রহণ করবে। দুটো উত্তরই একসঙ্গে থাকবে অপশানে, এটা না হওয়াটাই বাঞ্ছনীয়, কারণ এক একটা বইতে এক একটা সংখ্যা দেওয়া থাকে, কোনো কোনো বইতে দুটো সংখ্যাই দেওয়া থাকে, কারণ ভিন্ন ভিন্ন পণ্ডিতরা ভিন্ন ভিন্ন সংখ্যা ধার্য করেছেন বা এই দুটো সংখ্যা নিয়ে মতান্তর রয়েছে যে 23 জন না 24 জন। এই অপশানটায় যেহেতু 23 সংখ্যাটা নেই, তাই আমরা 24টাকেই একদম সঠিক উত্তর বলে ধরতে পারি এবং গ্রহণ করতে পারি। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের প্রথম পদটির রচয়িতা কে বা রচয়িতা হলেন? চর্যাপদের প্রথম পদটির রচয়িতা কে? এর উত্তরটাই হবে, চারটে অপশান আছে, কাহ্নপাদ, ভুসুকুপাদ, লুইপাদ না কুক্কুরিপাদ। চর্যাপদের প্রথম পদের রচয়িতার নাম লুইপাদ। তো সঠিক উত্তর হচ্ছে অপশান গ যেটা রয়েছে, গয়ের দাগের যে অপশানটা লুইপাদ সেটা। নেক্সট প্রশ্ন, চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন কে? তো চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন, এখানে চারজনের নাম আছে, প্রবোধচন্দ্র বাগচি, হরপ্রসাদ শাস্ত্রী, বসন্ত রঞ্জন রায় নাকি মুনি দত্ত। সঠিক উত্তর অবশ্যই হবে হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়। নেক্সট প্রশ্ন, চর্যাগীতির প্রকৃত নাম হলো, চারটে অপশান আছে, চর্যাশ্চর্য বিনিশ্চয়, চর্যা গীতিকোষ বৃত্তি, আশ্চর্য চর্যাচয়, চর্যাচর্য বিনিশ্চয়। আমরা তিব্বতী অনুবাদ থেকে জানতে পেরেছিলাম পরবর্তীকালে যে চর্যাগীতির যে প্রকৃত নাম সেটা হলো চর্যা গীতিকোষ বৃত্তি। তাই এখানে ক্ষয়ের যে অপশানটা সেটাকে আমরা সঠিক উত্তর রূপে চিহ্নিত করতে পারি। নেক্সট চলে যাব পরবর্তী প্রশ্নে। এখানে বলা হয়েছে চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয়েছিল বলে চারটে সাল দেওয়া আছে, 1916 খ্রিস্টাব্দ, 1907 খ্রিস্টাব্দ, 1909 খ্রিস্টাব্দ নাকি 1316 খ্রিস্টাব্দ। তো এখানে প্রকৃত সালটা হচ্ছে 1907 খ্রিস্টাব্দ। তাহলে সঠিক উত্তরটা হবে খ। তাহলে এখান থেকে আমরা কি জানতে পারলাম যে হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় 1907 খ্রিস্টাব্দে চর্যাপদ আবিষ্কার করেছিলেন। নেক্সট, চর্যাপদের পুঁথি যেখান থেকে প্রথম পুস্তিকাকারে প্রকাশিত হয়েছিল, অর্থাৎ প্রকাশ হয়েছিল কোথা থেকে? অপশান রয়েছে বঙ্গীয় সাহিত্য সংসদ, বঙ্গীয় সাহিত্য পরিষদ, সাহিত্য একাডেমি না বাংলা একাডেমি। সঠিক উত্তর হবে বঙ্গীয় সাহিত্য পরিষদ। পরবর্তী প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের টিকা রচনা করেন কে? মানে চর্যাপদটা যে আবিষ্কার হয়েছিল এই গ্রন্থটার মধ্যে কিছু টিকা ছিল। টিকা শব্দের অর্থ হচ্ছে যে অরিজিনাল পদগুলোর সঙ্গে তার মানে। তো এই টিকাগুলো কে রচনা করেছিলেন? অপশান আছে আচার্যপাদ, মুনিদত্ত, কীর্তিচন্দ্র নাকি কাহ্নপাদ। সঠিক উত্তর হবে মুনিদত্ত। চর্যাপদের টিকাকারের নাম হলো মুনিদত্ত। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় আসে।
নেক্সট প্রশ্ন, হাজার বছরের পুরানো বাঙ্গালা ভাষায় বৌদ্ধ গান ও দোহা পুস্তিকাকারে প্রথম প্রকাশিত হয় কত সালে? প্রসঙ্গত বলে রাখি, এই যে নামটা তোমরা এখানে পেলে, হাজার বছরের পুরানো বাঙ্গালা ভাষায় বৌদ্ধ গান ও দোহা, এই নামটা দিয়ে প্রকৃতপক্ষে চর্যাপদের বইটাকেই প্রকাশ করেছিলেন হরপ্রসাদ শাস্ত্রী বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। এই যে নামটা হাজার বছরের পুরানো বাঙ্গালা ভাষায় বৌদ্ধ গান ও দোহা, এই নামটার মলাটের পেছনে ছিল টোটাল চারটে বই। একটা হচ্ছে চর্যাচর্য বিনিশ্চয়, একটা হচ্ছে সরহপাদের দোহা, একটা হচ্ছে কৃষ্ণাচার্যের দোহা এবং একটা হচ্ছে ডাকার্ণব। চারটে বই একত্রে এই নাম নিয়ে প্রকাশিত হয়েছিল। তো তোমাদের প্রশ্নটা আছে যে এইটা পুস্তিকাকারে প্রথম প্রকাশিত হয়েছিল কত সালে? চারটে সাল আছে, 1907, 1916, 1316 এবং 1909। প্রকৃত সালটা হচ্ছে 1916 খ্রিস্টাব্দ, অর্থাৎ ক্ষয়ের যে অপশান সেটা হবে। নেক্সট হচ্ছে মুনিদত্ত যে ভাষায় চর্যাপদের টিকা রচনা করেন। আমরা এর আগের প্রশ্ন থেকে জানলাম যে চর্যাপদের টিকাকারের নাম মুনিদত্ত, তাহলে তিনি কোন ভাষায় টিকাটা লিখেছিলেন? সেই ভাষাটা হচ্ছে সংস্কৃত ভাষা। দেখো এখানে ঘয়ের যে অপশানটা রয়েছে সেটা হচ্ছে প্রকৃত অ্যান্সার। এর আগে রয়েছে প্রাকৃত, পালি, প্রত্ন ভাষা, এগুলো কোনোটাই কিন্তু সঠিক উত্তর নয়, সঠিক উত্তর সংস্কৃত। নেক্সট প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের পুঁথিতে কতগুলো পদ পাওয়া গেছিল বা যতগুলো পদ পাওয়া যায়? 50টা, 46.5টা, 51টা না 48টা? এটাও খুব ইন্টারেস্টিং একটা অ্যান্সার। প্রকৃত অ্যান্সারটা হবে 46.5টা। এবার তোমাদের মনে প্রশ্ন জাগছে যে সাড়ে কি করে পাওয়া যায়? সাড়ে মানে তো একটা হাফ, মানে কোনো কিছুর অর্ধাংশকে হলে আমরা সেটাকে সাড়ে দিয়ে সিগনিফাই করি। তো অ্যাকচুয়ালি 46.5টা পদ পাওয়া যাওয়ার কারণ হচ্ছে চর্যাপদের পুঁথিটা যখন পাওয়া গিয়েছিল পুঁথিটা খণ্ডিত ছিল, কিছু পাতা ছিঁড়ে খুঁড়ে গিয়েছিল, কিছু পাতা পাওয়া যায়নি, মিসিং ছিল। তো সেই কারণে 46টা পদ গোটা এবং একটা পদের অর্ধেক পাওয়া গেছিল, সেই জন্য 46.5টা পদ পাওয়া যায়। নেক্সট চলে যাব আমরা পরের অ্যান্সারে। পরের প্রশ্ন হচ্ছে চর্যাপদের পুঁথিটি যার ওপরে লেখা ছিল, অর্থাৎ পুঁথিটা কিসের লেখা? অপশান রয়েছে চামড়ার পাতে, প্যাপিরাসে, তাল পাতায় না ধাতব পাতে। চর্যাপদের পুঁথি প্রকৃতপক্ষে তাল পাতায় লেখা ছিল। যেহেতু আমাদের বাংলার লেখা, আমরা বুঝতেই পারছি বাংলায় খুব প্রসিদ্ধ একটি জনপ্রিয় গাছ তাল গাছ, এবং বেশ মোটা মোটা পাতা হয়, সেই তাল পাতা চৌকো চৌকো করে কেটে চর্যাপদ লেখা হয়েছিল। নেক্সট প্রশ্ন, চর্যাগীতির তিব্বতী অনুবাদের টিকা রচনা করেন কে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মুনিদত্ত, কীর্তিচন্দ্র, আচার্যপাদ না প্রবোধচন্দ্র বাগচি? এর সঠিক উত্তরটি হলো কীর্তিচন্দ্র। চর্যাপদের তিব্বতী অনুবাদের টিকা আবিষ্কার করেছিলেন কীর্তিচন্দ্র।
পরবর্তী প্রশ্ন হলো, চর্যাগীতির তিব্বতী অনুবাদের টিকা আবিষ্কার করেন কে? এই প্রশ্নটা একটা প্রিন্টিং মিস্টেক আছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে প্রশ্নটা আছে চর্যাগীতির তিব্বতী অনুবাদের টিকা আবিষ্কার রচনা করেন। অ্যাকচুয়ালি এটা আবিষ্কার রচনা হবে না, আবিষ্কার করেন কে? এর আগেই আমরা আগের প্রশ্নটা করেছি যে চর্যাগীতির তিব্বতী অনুবাদের টিকা রচনা করেন কে, তো রচনা করেন কীর্তিচন্দ্র। পরের প্রশ্নটা হচ্ছে চর্যাগীতির তিব্বতী অনুবাদের টিকা আবিষ্কার করেন কে? এর আগে কিন্তু আমরা পড়েছি যে চর্যাপদটাকে কে আবিষ্কার করেছিলেন, অর্থাৎ বাংলায় লেখা যে চর্যাপদ সেটা হরপ্রসাদ শাস্ত্রী। এটা হচ্ছে চর্যাপদের তিব্বতী অনুবাদ, তার টিকাটা কে আবিষ্কার করেন? এটা কিন্তু হরপ্রসাদ শাস্ত্রী নয়, ভিন্ন একজন ব্যক্তি। মনোযোগ দিয়ে অপশানগুলো দেখো, হরপ্রসাদ শাস্ত্রী, বসন্তরঞ্জন রায়, বিধুশেখর শাস্ত্রী না প্রবোধচন্দ্র বাগচি? এর অ্যান্সারটা হবে প্রবোধচন্দ্র বাগচি মহাশয়। নেক্সট চলে যাচ্ছি পরের প্রশ্নে। চর্যাপুথির আশ্চর্য চর্যাচয় এই নামকরণটি করেন কে? চারটে নাম আছে, হরপ্রসাদ শাস্ত্রী, প্রবোধচন্দ্র বাগচি, বিধুশেখর শাস্ত্রী, বসন্তরঞ্জন রায়। এর উত্তরটি হবে গ, বিধুশেখর শাস্ত্রী মহাশয়। নেক্সট চলে যাব পরবর্তী প্রশ্নে। চর্যাপুথির চর্যাশ্চর্য বিনিশ্চয় এই নামকরণ করেছিলেন কে? এর উত্তরটি হবে ঘ, প্রবোধচন্দ্র বাগচি মহাশয়। এরপর চলে যাব পরবর্তী প্রশ্নে। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপুথির কি নামকরণ করেন? নামগুলো একটু দেখবে, খুব কাছাকাছি দেওয়া আছে। একটা আছে চর্যাশ্চর্য বিনিশ্চয়, তারপরেরটা আছে চর্যাচর্য টিকা, তারপরেরটা আছে আশ্চর্য চর্যাচয়, তারপরেরটা আছে চর্যাচর্য বিনিশ্চয়। সঠিক উত্তরটি হলো চর্যাচর্য বিনিশ্চয়। লক্ষ্য করো, ক আর ঘয়ের মধ্যে কিন্তু ভীষণ উচ্চারণ সাযুজ্য আছে। কয়ের অপশানটা বলছে চর্যাশ্চর্য বিনিশ্চয় আর ঘটা বলছে চর্যাচর্য বিনিশ্চয়, অর্থাৎ ওই দন্ত স দিয়ে যে যুগ্ম উচ্চারণ সেটা কিন্তু এক্ষেত্রে নেই। খুব গুরুত্ব দিয়ে এগুলো করবে। এবার চলে যাব পরবর্তী প্রশ্নে। হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপুথির মলাটে চর্যাচর্য টিকা নামটি যে হরফে লেখা ছিল? তো এর সঠিক উত্তরটি হলো ক, নাগরী হরফে। এরপর চলে যাব পরবর্তী প্রশ্নে। যে পদকর্তা সর্বাধিক পদ রচনা করেন? এর সঠিক উত্তরটি হবে ক, কাহ্নপাদ। চর্যাপদে যে পদকর্তা সবথেকে বেশি পদ লিখেছিলেন তিনি হলেন কাহ্নপাদ। এরপর পরবর্তী প্রশ্ন, ভুসুকুপাদ রচিত চর্যাপদের পদ সংখ্যা কত? 13টা, 10টা, 5টা না 8টা? এর সঠিক উত্তরটি হলো ঘ, 8টি। পরবর্তী প্রশ্ন, চর্যাগীতির ভাষা যে বাংলা সেটা নিশ্চিত করেছিলেন কে? 20-র উত্তর ঘ, সুনীতি কুমার চট্টোপাধ্যায় মহাশয়।
তো আজকের এই প্রশ্ন উত্তর আলোচনার ক্লাসটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাও। যদি এই ধরনের ক্লাস তোমাদের ভালো লাগে এবং তোমরা আরও আরও পরিমাণে এই ধরনের ক্লাস চাও, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমরা প্রত্যেকটা টপিক থেকে এই ধরনের ক্লাস চাইছো এবং কোন কোন টপিক থেকে তোমাদের এই রকম ক্লাস দরকার সেটা লিখে প্রত্যেকে অবশ্যই কমেন্টে জানাও। তো আজকের ক্লাসটা এখানে শেষ করলাম। ক্লাস ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও, যত পরিমাণে রেসপন্স আসবে সেই অনুযায়ী আমি তোমাদের জন্য ক্লাস করতে বা বেশি বেশি করে তোমাদের জন্য ক্লাস দিতে অনুপ্রাণিত হব। আজকের ক্লাসটা এখানে শেষ করছি, ধন্যবাদ।